আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব ডিম দিয়ে ফুলকপি। এখানে ফুলকপি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, সাথে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর দিব বাটা পেঁয়াজ রসুন। তো সব রেডি, এখন রান্না বসাবো। তো আমি এই কড়াইটা রান্না করব। কড়াইটা বসায় দিয়েছি, তেল দিয়ে দিলাম। ফুলকপিটা একটু ভেজে নেব। সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম ফুলকপি। তো ফুলকপিটা ভাজা হয়েছে, তুলে নিব। ফুলকপিটা তুলে নিলাম। এই কড়াইটাই রান্না বসাবো। তেল দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, বাটা পেঁয়াজ, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। কষানির সাথে অল্প পরিমাণ বাজার জিরার গুঁড়া দিয়ে দিলাম, লবণ। মশলাটা কষাই নিব। মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিলাম পেঁয়াজ পাতা। এর সাথে ফুলকপিও দিয়ে দিব। ফুলকপি এটা একটু কষাই নিব। তো কষানো হয়ে গেছে, অল্প পরিমাণ একটু পানি দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন আমি এর সাথে ডিম দিয়ে দিব। এই যে ডিমটা কেটে রেখেছি, কাটা ডিমটা এখন দিয়ে দিব।
ডিমটা দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু ধনিয়া পাতা। ঢাকনাটা আবার দিয়ে রাখলাম। তো ডিমের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব এখন। নামিয়ে বাটিতে ঢেলে নেব। তো ডিমের তরকারিটা বাটিতে ঢেলে নিয়েছি। যে আজকে রান্না করলাম ফুলকপি দিয়ে ডিম। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।